নিজের সংসারের মায়া ছেড়ে চলে গেলাম নিজের আপন মানুষের কাছে। সব সময় ব্যস্ততা থাকতে থাকতে নিজের কাছে একদম অনেক বেশি খারাপ লাগে, এই জন্য ভাবলাম যে একটু হাফ ছেড়ে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা আমার বাসায়, তো সকালে কোনো নাস্তা রেডি না করে সরাসরি চলে গেলাম কাঁঠাল ভাঙার জন্য। বাইরে থেকে, বাইরের দোকান থেকে একটা কাঁঠাল নিয়ে আসলাম। এইবারে মনে হচ্ছে কাঁঠাল কিনে একদমই শান্তি পাইনি। যেগুলো গ্রামের বাড়ি থেকে আনা হয়েছে ওগুলো ভালো ছিল, যেগুলো হচ্ছে দোকান থেকে কিনে আনি এগুলো হচ্ছে এই অবস্থা, একদমই ভালো না। এ হচ্ছে অবস্থা। এখানে হচ্ছে ছিলে দেখতেছি কাঁঠালগুলো ঠিকঠাক মতো ছিল, কিন্তু একদম সাদা সাদা, টোটালি মিষ্টি নেই। তারপরে কি আর করা, বসে বসে একদম খোসগুলা নিয়ে নিচ্ছি। যাক যতটুকু খাইতে পারি খাবো, তাহলে বাকিগুলো বিচি খেয়ে নিব। এর মধ্যে রান্না করছি বিরিয়ানি, যেহেতু সেদিন ছিল শুক্রবার, বিরিয়ানি রান্না করতেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন, আসলে রান্না করতে চাইনি, আমার বাচ্চা দুটোটাই অসুস্থ। আমার মেয়েটা এতটাই অসুস্থ যে ওর কোচিং সব কিছু বন্ধ করে রেখেছি, স্কুল, বাসার মধ্যে একটু রেস্টে রাখছি। তো পরে ভাবতেছি একটু বের হই, মার বাসায় যাব। সংসারের মায়া ছেড়ে একটু হাফ ছেড়ে বাঁচতে চাই। অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, ভাবলাম যে একটু মার বাড়িতে যাই, একটু বিরিয়ানিও রান্না করি, সবাই খেতে পছন্দ করে আমার হাতের বিরিয়ানি। তাও জানি না কিভাবে কি করবে। এদিকে আমি চাল ভাজতেছিলাম, সিদ্ধ চালের আঁকনি বিরিয়ানি করছি। সিদ্ধ চালটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই যে ভাজা হয়ে গেল, প্রায় তিন কেজির মতো এরকম হবে। তিন কেজি চাল আর গরু মাংস সব কিছু মিলিয়ে পাঁচ কেজির মতো, পাঁচ ছয় কেজি এরকম। তো গরু মাংস দিয়ে দিলাম এখানে, আর হচ্ছে সব কিছু রান্না করে চালটা ভেজে ঠান্ডা করে সব কিছু দিয়ে দিলাম। তো যেটাই হোক বিরিয়ানি সবাই রান্না করতে পারে, এটা দেখানোর কিছু নাই। আমার অনেক ভিডিও আছে বিরিয়ানি রান্নার, আঁকনি বিরিয়ানি। আসলে সেদিন এতটা টায়ার্ড লাগতেছিল, ইচ্ছা করে নাই। তারপর আমার হাজব্যান্ড যখন জোর করতেছিল, আসলে বাধ্য হয়ে এক প্রকার রান্না করেছি। আমি কিন্তু আলু ভেজে নিয়েছি, আলুটা যাতে না ভাঙে। আর আমার কাছে কাঠি না থাকার কারণে নাড়াচাড়া করতে কী যে অসুবিধা দেখেন। চাল পরিমাণ পানি দিয়ে দিলাম, এখন বসিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। পানি যতটুকু দরকার আমি ততটুকুই দিয়েছি। তো এর মাঝখানে আর ভিডিও করা হয়নি। দেখেন বিরিয়ানি হয়ে গেছে। আমি ছোট্ট একটা পাত্রে তুলে নিয়েছি, মানে আরেকটা ছোট ডেক্সিতে পাত্রে বলতেছি। আর অল্প একটু নিজেদের জন্য রাখলাম একটা বক্সে করে। এর মধ্যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম সবাই, সবাই যার যার মতো। আর এরপর আমরা বাবার বাড়ি যাব। আমার আব্বা আম্মা গেছে গ্রামের বাড়িতে, সেদিক থেকে আসার সময় আমাদেরকে পিক করে নিবে, যার কারণে হচ্ছে বসে আছি, সবাই ওয়েট করতেছিলাম। এদিকে আব্বা আম্মা দুপুরে আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে পারেনি, গ্রামে ওখানে গিয়ে আটকে গেছে। ওখানে একটা ট্রাক চেপে বসেছিল, যার কারণে আটকে ছিল। এই আর কি, এরকম করতে করতে প্রায় সন্ধ্যায় হয়ে যায় আমাদের, কি বলবো আর। তো যেটাই হোক, একটু সকাল সকাল যেতে চেয়েছিলাম, পরে চলে আসি, আর ভিডিও করিনি। এখানে এসেও আমার হাজব্যান্ড সেম শুয়ে আছে, আর পিচ্ছি মানে আমার বোনের ছেলে আসছে, ও দুষ্টামি করতেছে, ওর আঙ্কেলকে দেখলে অনেক বেশি খুশি হয়। আমরা গিয়েছিলাম রাতের নয়টায়, সেই দুপুরে না গিয়ে গিয়েছিলাম ঠিক রাতের নয়টায়। গিয়ে আমি বললাম যে কিছু দিয়ে না, ভাত খেয়ে নিব।
একটু জাস্ট শরবত আর বিস্কিট খাচ্ছিলাম। তো বিস্কিটগুলো হচ্ছে আমার বড় ভাই যে ইন্ডিয়া গিয়েছিল, ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আর এই তো খুবই ভালো লাগতেছে। আর এই দেখেন পিচ্ছি, মানে আমার বোনের ছেলে টানাটানি করতেছিল, আর সবাই খাওয়া দাওয়া করতে বসছে। এই যে আমার বাবা, আমার হাজবেন্ড, আমার বাচ্চারা, তো নানা সবাইকে ডাকতেছিল আসো আসো ভাত খেতে। তো মাকে বললাম যে আম্মু তুমি কোনো ঝামেলা করো না, যা আছে তা দিয়ে দাও। আর কয়টা আম কেটে দিল, আর আমটা আমি টেবিলে দিয়ে দিচ্ছি। আর বোনের ছেলে তো খুব হাতাহাতি করতেছে, কি বলবো। আর ভীষণ ভালো লাগতেছে, অনেকদিন পর আসলাম, বোনের সাথে কথাবার্তা বলতেছিলাম। আর এটা হচ্ছে সকাল, তো তোমাদের সাথে একটু একটু ভিডিও শেয়ার করছি। এটা হচ্ছে আজকে মানে শনিবারের সকাল, আমার হাজব্যান্ড অফিসে চলে যাবে, নাস্তা দিল। আমার তো মায়ের বাড়িতে গিয়ে পুরা সকাল ঘুমের মধ্যে চলে গেছে। আম্মা উঠে মিষ্টি কুমড়া রান্না করছে, গরু মাংস, রুটি ভাজছে। যদিও রুটিটা আমি নিয়ে গিয়েছিলাম যাতে আমার মা সকাল উঠে কষ্ট না করে। আমার বাসায় কিছু রুটি রুটি বানানো ছিল প্রায় দশ পনেরোটার মতো, সেটা আমি নিয়ে গিয়েছি পরোটা। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি চাই না আমি গিয়েও আমার মায়ের ঝামেলা হোক। এটা হচ্ছে সকালবেলা, খুব বৃষ্টি পড়তেছিল বাইরে, তো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুবই বৃষ্টি। আর সব সময় চাই আমার সকালটাও এরকম থাক, বৃষ্টি পড়ুক, আমি একটু দেখি, হাতটা ভিজাই, যেটা আমার বাসায় থেকে আসলে করতেই পারি না। মনটা অনেক বেশি খারাপ থাকে মাঝের মধ্যে আসলে। তো যেটাই হোক, তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।